ধর্মনগর মিশনটিলা বৈদ্যুতিক সাবস্টেশনে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, অল্পেতে রক্ষা পেল বৃহত্তর এলাকা সহ সাবস্টেশন। ধর্মনগর মিশনটিলা স্থিত 132 কেভি সাবস্টেশনের বিকল ট্রান্সফরমার গ্যাস কাটার দিয়ে কাটতে গিয়ে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। এতে অল্পেতে রক্ষা পায় পুরো সাবস্টেশন সহ গোটা এলাকা। জানা যায়, মঙ্গলবার রাত আনুমানিক রাত 10:15 নাগাদ হঠাৎ মিশনটিলা বৈদ্যুতিক 132 কেভি সাবস্টেশনের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন আশেপাশের লোকজন। এতে তারা আতঙ্কিত হয়ে খবর দেন ধর্মনগর দমকল অফিসে। মুহূর্তের মধ্যেই দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে হাত লাগায়। উক্ত কাণ্ড সম্পর্কে বিদ্যুৎ দপ্তরের technical and communication engineer Sohag Deb জানান, বহু বছর যাবৎ সাবস্টেশনের ভেতর পড়ে থাকা বিকল ট্রান্সফরমার সহ অন্যান্য সামগ্রী অকশনে নিলাম করা হয়েছে। সামগ্রীগুলো দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজারের কর্মকার ওল্ড আয়রন সাপ্লায়ার নামক একটি সংস্থা নিয়ে যাচ্ছে। সেই সংস্থা কিছুদিন যাবৎ বৃহৎ বৃহৎ সামগ্রী সহ ট্রান্সফরমারগুলি গ্যাস কাটার দিয়ে কেটে নিয়ে যাচ্ছিল। অনুরূপ মঙ্গলবার রাতেও তারা বিকল ট্রান্সফরমার কাটতে গেলে ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এরপর স্পর্শকাতর স্থানে এভাবে গ্যাস কাটার ব্যবহার করা যায় কিনা তা নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। সাথে কর্মকার ওল্ড আয়রন সাপ্লায়ার নামক সংস্থার কর্মীরাও কোনো সদুত্তর দেননি। অপরদিকে দমকলের দুটি ইঞ্জিনের অবিরাম প্রচেষ্টায় রাত 2টোর পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে বিদ্যুতের 132 কেভি সাবস্টেশনের ভেতর এরকম ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনায় অল্পের জন্য রক্ষা পায় সাবস্টেশন সহ গোটা মিশনটিলা এলাকা। স্থানীয় লোকজন অভিযোগ ছুড়ে বলেন, যদি কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হতো তাহলে সেই দায়ভারটা কাদের ওপর পড়ত? সংশ্লিষ্ট দপ্তর নাকি কর্মকার ওল্ড আয়রন সাপ্লায়ারের ওপর? গোটা ঘটনায় এলাকা জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। এই কাণ্ডের সুষ্ঠু তদন্তের দাবিও জানান অনেকে। মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.
আমার নাম সোহাগ দেব।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি manager testing and communication. তো এইখানের যে SM sir আছেন উনি আগরতলা, কালকে আমাদের মিটিং আছে, আর এখানের যে ম্যানেজার আছে উনিও ছুটিতে আছে আর কি। তো কিছুক্ষণ আগে আমার কাছে ফোন আসে যে এরকম এরকম একটা ঘটনা হয়েছে। তো আমি স্টেশনে ছিলাম, তাই তাড়াতাড়ি দৌড়ে আসলাম আর কি। বলছে স্ক্র্যাপ মেটেরিয়াল নেওয়ার জন্য একটা এজেন্সি, যতটুকু জানছি আমি যে স্ক্র্যাপ মেটেরিয়ালটা তারা বের করে নেবে এখান থেকে। মানে এক্সিস্টিং যে রানিং সিস্টেম আছে এটাতে কোনো সমস্যা নাই, স্ক্র্যাপ মেটেরিয়াল তারা নিচ্ছিল। তখন এতটুকুই জানি যে স্ক্র্যাপ মেটেরিয়াল তারা নিচ্ছিল। কয়েকদিন ধরে এই প্রসিডিউরটা চলছে, part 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 করে ওরা খুলছে নিচ্ছে। কিন্তু কিছুক্ষণ আগে আমাদের অফিস থেকে জানতে পারলাম, আমার SM sir ওখান থেকে জানালো যে একটা ইনসিডেন্ট হয়েছে আগুনের, ফায়ার সার্ভিসকে কল দেওয়া হয়েছে, তুমি একটু যাইয়া দেখো কি হয়েছে। তো এতটুকু শোনার পরে এখানে আসলাম আর কি। আর মানে কিভাবে লাগলো কি বা এখনো আমি পুরো বিষয়টা সম্বন্ধে এতটা অবগত হইনি। আমিও ঘটনা শুনে এসেছি। আমি actually testing and কমিউনিকেশনের ইঞ্জিনিয়ার।
মানে যেটাতে আগুন লেগেছে, মানে সেটা অকেজো ট্রান্সফরমার?
হ্যাঁ, আজকে অনেক বছর ধরে অকেজো পড়ে আছে, কিন্তু আমাদের স্পেসটা যাতে ফ্রি মুভমেন্ট হয়, এয়ার মুভমেন্ট যাতে ভালো থাকে এবং একটা বিউটিফিকেশন সব কিছু যাতে সুন্দর থাকে, তার জন্য স্ক্র্যাপ মেটেরিয়াল যা আছে এক্সট্রা, এগুলি আস্তে আস্তে অকশন করে করে বের করে নিয়ে যাওয়া হচ্ছে আর কি।
আগুনটা কিভাবে লাগলো সেটা এখন বুঝতে পারছি।
এটা আমি এখানে যারা ছিল বা যেই এজেন্সি স্ক্র্যাপ নেওয়ার জন্য মানে যারা এটার দায়িত্বে আছে, ওদের কেউ কখনো পাইনি। কি অবস্থা, আমার যে স্টাফ ছিল ওরা তো কন্ট্রোল রুমে ডিউটিতে, তো এখানে আগুনটা কিভাবে হচ্ছে আমি অ্যাকচুয়ালি এখনো পুরোটা বিষয় সম্বন্ধে অবগত না। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে বলতে অ্যাকচুয়ালি কোর ওয়াইন্ডিং কপার আছে ভিতরে, এরপরে ইনসুলেশন পেপার আছে। ধোঁয়া যতক্ষণ বন্ধ না হচ্ছে আগুনটা আবার রিগেইন করতে পারে, তাই একটু সময় এটাকে অবজারভেশনে রাখতে হবে, দেখতে হবে। কয়টা, আমি তো একটা চলতে দেখছি, কিন্তু পিছন থেকে কয়টা এসছে রতন দা?
ফায়ার সার্ভিস কয়টা আসছে?
দুটো, দুটো।
ফায়ার সার্ভিস এসে তো 10টার পরে।
না, না, কয়টা, কয়টা ইঞ্জিন?
ও, একটা আইছিল, এরপরে আইছে আর।
হ্যাঁ, দুটা, টোটাল দুটা।
তো আপনি এই ইলেকট্রিক ডিপার্টমেন্টে কি দায়িত্বে আছেন?
এখন তো ক্যাজুয়াল হিসেবে আছি।
ক্যাজুয়াল হিসেবে আছেন।
হ্যাঁ, আমি রিটায়ারমেন্টে আছি।
কি হয়েছিল? আগুনটা কিভাবে লাগলো?
আগুনটা হয়েছে, এরা যেটা তো ফ্রেশ মাল তো, জিনিস, এটা কন্ট্রাক্টরে কিনে আনছে। এটারে নেওয়ানোর লাগিয়া তারা ওই গ্যাসের লিঙ্কে কাটা আরম্ভ করছে, ওই কাটার থেকে আগুনটা লাগছে। আর এটার ভিতরে তেল আছে।
আচ্ছা, এটা মানে অকেজো, এটা মানে বিক্রি করে দেওয়া হয়েছিল?
হ, হ।
ওয়েল্ডিং করার সময়?
ওই ওয়েল্ডিং না, এটা ওই কাটতে কাটতে নিবো আর কি।
আচ্ছা।
নেওয়ার সময় ওই আগুনটা লাগে।
তো এখানে যে আগুন লাগছে, তারপর কি আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি জানাইছি। হ্যাঁ, এরাও আইছে, একজন আইছে। আওয়ার পরে তাইও দেখছে।
কে আসছে? অফিসার কে আসছেন?
আছে, সোহাগ দেব, ম্যানেজার।
ম্যানেজার কি আসছেন?